আর প্রিয় বন্ধুরা, অতি ফার্স্টে বলবো যে এই ভিডিওটা একটা শেয়ারের দরকার, আর সবাই ভিডিওটা শেয়ার করবেন। যে এই জন্যই ভিডিওটা শেয়ার করবেন যে দেখতে পাচ্ছেন বর্তমান কিন্তু দুলাবাড়ি ফ্লাইওভারের এই সাইডে আমি কিন্তু আছি এদিকে, আর এদিকে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি আসে। আর উপর দিয়া ফ্লাইওভারের উপর দিয়া হচ্ছে বিশ্বনাথ চারিয়ালি রোড, কারণ অনেকে কিন্তু রাস্তা ভুল করে বিশ্বনাথ চারিয়ালি চলে যেতে পারে, সেই জন্য কিন্তু ওই অল্প সাহায্য করার জন্য আমি এখানে দাঁড়িয়েছি। আর সম্পূর্ণ ভিডিওটা আপনারা একবার দেখে শেয়ার করবেন এই জন্যই যে রাস্তাটা সবাই চিনতে পারে। তো আপনারা যে আসেন, নগাঁও থেকে আসেন, ডিব্রুগড় থেকে আসেন, ওদিকে থেকে যারা আসেন, তো সোজা যোনটা বাইলেন দেখবেন নিচে দিয়া যোনটা সার্ভিস রোড আছে, সেই সার্ভিস রোড দিয়া গিয়ে আপনারা ডাইরেক্ট দোলাবাড়ি ক্রস করে আপনারা দরং ডিস্ট্রিক্টের যোনটা ইজতেমা, সেই ইজতেমাতে যেতে পারবেন। আর এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরন্ত ইজতেমা। আর আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা ছেলে পোলাপান এখানে দাঁড়িয়ে সেই পদক্ষেপটা নিয়েছে যে গাড়িগুলা সচেতন হিসাবে যেতে পারে, যেন রাস্তাটা হারিয়ে না ফেলে। তো সবাই ভিডিওটা একটা শেয়ার করবেন যেন সবাই রাস্তাটা চিনে রাখতে পারে। আবারও বলছি, এই রাস্তাটা হচ্ছে দুলাবাড়ি ফ্লাইওভারের নিচে দিয়ে সার্ভিস রোড, যোনটা সার্ভিস রোড আছে সেই সার্ভিস রোড দিয়ে যাওয়ার জন্য। আর অনেকে ভুল করে কিন্তু বিশ্বনাথ চারিয়ালি রোডে ওভার ওভারব্রিজের উপর দিয়ে চলে যায়, তো উপর দিয়ে কেউ যাবেন না, নিচ দিয়ে আপনারা যাবেন, ফ্লাইওভারের নিচ দিয়ে যাবেন। তো।